আপনি যদি মুসলমান হয়ে থাকেন আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। মসজিদ আল্লাহর ঘর, এটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি জুমা মসজিদ, অত্র এলাকার একমাত্র মসজিদ এটি। এই এলাকার দরিদ্র মানুষদের অর্থায়নে মসজিদটি কোনোরকম দাঁড় করানো হয়েছে। মসজিদের ভেতরের অবস্থা এবং অজুখানার যে অবস্থা, একজন মুসলিম হিসাবে জিনিসগুলো মেনে নেওয়া খুবই কষ্টকর। মসজিদের ভেতরের অবস্থা একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। অজু করার সময় কি বেহাল অবস্থা দেখুন। এভাবে কি অজু করা সম্ভব? এত উঁচু থেকে নিচুতে নামা এবং বৃষ্টির দিনে এটা পুরোই অসম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের মসজিদটা কোথায় অবস্থিত?
এটা হলো পটুয়াখালী জেলা বাউফল থানার পাঁচ নং সূর্যমণি ইউনিয়নের এক নং ওয়ার্ডের এক নং ইউনিটের উত্তর পশ্চিম গোয়ালিয়া বাগা। আমাদের ওয়ার্ডে এই ইউনিটে কোনো ঈদগাহ মাঠ নেই। আমাদের এখানে লোকজন মারা গেলে
মানে আপনাদের এই মাঠে ঈদের নামাজ হয়?
আমাদের এই মাঠে ঈদের নামাজ হয়, হ্যাঁ, কোরবানির নামাজ, দুইটা ঈদের নামাজই এখানে হয়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, পাশাপাশি মসজিদের পাশাপাশি আমরা আর একটা ইয়েও করছি, যাতে একটা মাদ্রাসার আপাতত ই করছি। মাদ্রাসাটা যাতে এই এলাকার একেবারে গরিব এলাকা, মুসলিম সম্প্রদায়ের হান্ড্রেড পার্সেন্ট মুসলিম এলাকা এবং গরিব এলাকা।
জি
এই গরিব এলাকায় এখানে ছাত্রছাত্রী প্রায় দুই তিন মাইল দূরে যাইয়ে মাদ্রাসায় পড়তে হয়, রাস্তাঘাট কাঁচা।
আচ্ছা, পড়তে হয়, হ্যাঁ।
আর এই মসজিদটা আমরা আরও একটু খারাপ অবস্থা ছিল, এখন একটু কিছু এলাকার গরিব দুঃখী কিছু অনুদান দিয়ে আমরা এই মসজিদটা তৈরি করছি। একটা বাথরুম আপাতত করে রাখছি কোনোভাবে, কিন্তু আমাদের বুজুখানা পাশে পুকুর আছে, হ্যাঁ, পুকুরে ঘাট একটা ওই একটা গাছ দিয়ে মোটামুটি এখন উঁচু করতেছে। একটা ঘাট ওদের দরকার এমার্জেন্সি ভাবে, যাতে সাধারণ মুসল্লিরা পথচারী আসলেও উজুটা করে যেন মসজিদে একটু নামাজটা পড়ে চলে যাইতে পারে, এই চিন্তা করে ঘাটটারও খুব দরকার।
জি জি হ্যাঁ হ্যাঁ
এবং সাথে সাথে মসজিদটা যাতে পাকা করা দরকার, যাতে এলাকার একটু সৌন্দর্য হবে, ঈদগাহের মাঠের উন্নতি হবে, পাশাপাশি এই এলাকার
জি আচ্ছা।
ওই যারা দুস্থ গরিব আছে তাদের ছেলেমেয়েরা এই মাদ্রাসা পড়ে একটু দিন ইলম শিক্ষা নিতে পারে।
হুম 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 আচ্ছা, এখানে দিলেন এরম দান করতে পারে। আচ্ছা, ও জানালার অবস্থা তো নাজেহাল অবস্থা, মানে জানালা খোলা যায়?
জানা যায় এখন তো আর্থিক সংকটের কারণে খোলা যাইলে তো বর্ষা বৃষ্টির কারণে খোলা হয় না, আর খুললে আবার অনেক সময় ভেঙে যাইতে পারে।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু টিন দেওয়া না এটা?
হ্যাঁ, টিন দেওয়া, টিন দেওয়া, পার্মানেন্ট কোনো সলিউশন করতে পারিনি অর্থের অভাবে।
ও আচ্ছা, মানে পার্মানেন্ট কোনো সলিউশন না এটা। আচ্ছা, এখন আপনার মাধ্যমে আপনি বলে দেন আপনি কি চাচ্ছেন।
আমি চাচ্ছি যদি কেউ যদি এই এই দিনের পথে কেউ দান করতে পারে, এটা তো আমার মসজিদ না, এটা আল্লাহ আল্লাহর ঘর।
আচ্ছা, মসজিদ, হ্যাঁ
আল্লাহর ঘর নির্মাণ করার জন্য যদি কেউ এটাকে আর্থিক সাহায্য দিতে পারে তারই সওয়াব হবে। যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকে এই মসজিদে উন্নয়ন করার জন্য, তাহলে আমার তাদের উসিলায় আমার মসজিদটা একটু উন্নয়ন হইলো, ঈদগাহ মাঠটা হইলো, ঘাট ঘাটের ব্যবস্থা করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, হুম
তাহলে তাদের জন্য এই দাবি জানাচ্ছি, যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন তাহলে আমার এই মসজিদে একটু উন্নয়ন করবেন, যাতে আমার ঘাট এবং মসজিদটা একটা ভালোভাবে একটা করতে পারি,
হুম আচ্ছা, মসজিদটা, আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার নেক নেক আশা পূরণ করুক, দোয়া করি।
সেই বিনীত অনুরোধ জানাচ্ছি। ইনশাল্লাহ ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।